আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। এর আগে তো আপনারা মাছ রান্না করে খেয়েছেন বিভিন্ন মশলা দিয়ে, এবার এই তৈরি করা মশলাটি দিয়ে মাছ রান্না করে দেখুন, আপনার রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। বাই the way, আমি লিমা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, লিমা ন্যাচারাল ভিলেজ কুকিং থেকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে নিয়েছি তিনটে শুকনো মরিচ, আর এখানে নিয়েছি মৌরি, ধনিয়া, মেথি এবং জিরে। চারটা মশলার কম্বিনেট করা আছে এখানে। যদিও সেগুলো আলাদা আলাদা করে রাখতে হতো, কিন্তু আমি সুবিধার্থের জন্য একেবারে সবগুলো এখানে মিক্স করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন দুটি তেজপাতা, আর এখানে ডাল মশলা আছে খুব কম পরিমাণে, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে গোলমরিচ রয়েছে আট থেকে দশটা। এটি হচ্ছে পলার চাল। দেওয়ার কারণ হচ্ছে মাছ রান্না করার সময় ঝোলটি যে একটু পাতলা টাইপের থাকে সেটিকে গাঢ় করবার জন্য এই চালটি দেওয়া। আর গোলমরিচ এখানে আমি বেশি দেইনি, কয়েকটাই দিয়েছি, কারণ এটি রান্নার ঝাঁঝালো স্বাদটা বাড়িয়ে তোলে, বেশি হলে আবার সমস্যা, তাই খুব কম পরিমাণে দিয়েছি। একে একে মশলাগুলো এখন আমি সব দিয়ে দেবো। এখানে প্রথমে দেই এই চার ধরনের মশলার মিক্স। আপনারা খুব কম তাপে রাখবেন, মিডিয়াম লো আঁচে এটি ভেজে নেবেন, নাহলে এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ভাজতে যদি কালো হয়ে যায় তাহলে মশলাটি কালো কালো আসবে এবং রান্নাটি তেতো লাগবে। তাই খুব সাবধানতা অবলম্বন করে এটি ভেজে নেবেন, পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন। এটি ভাজা হয়ে আসছে, এখন আমি দেব এই দুটি তেজপাতা আর খুব অল্প পরিমাণে দালচিনি আর এই গোলমরিচগুলো। তার সাথে এড করলাম এই তিনটো শুকনো মরিচ।
আমার মশলাটি ভেজে নেওয়া অনেকটাই হয়ে এসেছে, এটি এখন আমি নামিয়ে নেব। এবার আমি এখানে বাকি যে চালের উপকরণটি ছিল এটি দিয়ে দেব। সেই সেমভাবেই খুব লো আঁচে রাখবেন আপনারাও। দেখতেই পাচ্ছেন আমার এটি ভেজে আসা হয়ে গেছে। এখন এটি আমি নামিয়ে নেব। আমার সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সমস্ত মশলা ভেজে নেওয়ার পর এগুলো আমি ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিক্স হয়েছে। আপনারা চাইলে শিলপাটাতেও এটি পিষে নিতে পারেন, যে যার মতন করে সুন্দর মতো করে গুঁড়ো করে নিতে পারেন। তারপর একটি বয়মের মধ্যে এগুলো রাখতে হবে। এই যে আপনারা চাইলে কাচের বয়মে করে রাখতে পারেন। তবে এই মশলাটি দিয়ে আপনারা একদিন মাছ রান্না করে দেখবেন রান্নাটি কত সুন্দর হয় এবং রান্নার ফ্লেভার কতটা চেঞ্জ হয়ে যায়। এই মশলাটি দিয়েই আমি আরেকটি ভিডিওতে মাছ রান্না করে আপনাদের দেখাবো। নতুন করে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।